আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক অনেক ভালো আছি। চমৎকার ইন্ডিয়ান জর্জেট ফোর পিস নিয়ে হাজির হলাম। চমৎকার দুইটা ডিজাইন, চমৎকার কালার, কামিজ জর্জেট, ওন্না জর্জেট, সালোয়ার জর্জেট, একেবারে অল ওভার ফ্রন্ট সাইড কাজ করা, ওন্না কাজ করা, সালোয়ার হচ্ছে এক কালার। খুবই চমৎকার ড্রেস, যে কোনো পার্টি প্রোগ্রাম আপনারা পরতে পারবেন। আর এই চমৎকার জর্জেট ফোর পিস আপনাদেরকে আমরা দিচ্ছি বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। খুচরা প্রাইস মাত্র ৮৫০ টাকা করে। পার্টি ড্রেস, এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের ৬৪ জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। খুচরা প্রাইস মাত্র ৮৫০ টাকা করে। খুবই চমৎকার ড্রেস, একেবারে গর্জিয়াস কাজ করা gorgeous dress, Indian georgette four piece, big ধামাকা অফারে এবং আখি প্রাইসে। অল ওভার ফ্রন্ট সাইড কাজ করা। এটা হচ্ছে ওনাটা, ওনারা হচ্ছে এক কালারের ভিতরে কাজ করা। এটা হচ্ছে কামিজের নিচের প্যানেলটা অল ওভার ফ্রন্ট সাইড কাজ করা। এটা হচ্ছে পাজামাটা এক কালার, খুবই চমৎকার আকর্ষণীয়, হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা। বিগ ধামাকা অফারে খুচরা প্রাইস মাত্র ৮৫০ টাকা করে।